ভারতের ইতিহাসে সেরা ইন্টারভেল। ইয়ং রেবেল হিসেবে পরিচিত তেলেগু সিনেমার জনপ্রিয় প্রতিভা প্রভাস বাহুবলী সিনেমার মাধ্যমে বিশেষ খ্যাতি পেয়েছেন। এবার কেজিএফ পরিচালক প্রশান্ত নীলের সালার সিনেমায় অভিনয় করছেন প্রভাস। আগামী বছরে সিনেমাটি মুক্তির কথা রয়েছে। বর্তমানে বেশ কিছু গুরুত্বপূর্ণ দৃশ্যের কাজ চলছে। এর মধ্যে হেভি অ্যাকশন দৃশ্য রয়েছে, যা সিনেমাটির বিরতির আগে ব্যবহার করবেন পরিচালক। আর একটি দৃশ্যের জন্য মোটা অঙ্কের অর্থ ব্যয় করছেন নির্মাতা প্রশান্ত নীল। তেলেগু অভিনেতা প্রভাস জনপ্রিয় অভিনেতা তিনি আগে থেকেই ছিলেন, কিন্তু একটি সিনেমা তার পুরো ক্যারিয়ার পাল্টে দিয়েছে। বাহুবলী সিনেমা দিয়ে এখন সবখানেই সমাদৃত তিনি। পেয়েছেন বলিউডে তারকাদের চেয়েও বেশি জনপ্রিয়তা।